সদ্য উদ্বোধন হয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ট্রমা কেয়ার সেন্টারের। উদ্বোধন করেন স্বয়ং রাজ্যের মন্ত্রী। জ্বলজ্বল করছে সেই ফলক, আর তাকে ঘিরেই শুরু হয়েছে বিতর্ক। নেই নিউরো সার্জন, নেই উন্নত চিকিৎসার সরঞ্জামও, পরিকাঠামো ছাড়াই উদ্বোধন হাসপাতালের, এমনটাই অভিযোগ। অভিযোগ, উদ্বোধনের মাত্র কয়েকদিনের মধ্যেই নামেই থাকা ট্রমা সেন্টারে চিকিৎসা না পেয়ে দুর্ঘটনাগ্রস্ত এক রোগীকে নিয়ে যেতে হয় বেসরকারি হাসপাতালে। হাসপাতালে রয়েছে তিনশো তেরোটি বেড, চিকিৎসকের সংখ্যা মাত্র সাতচল্লিশ, প্রয়োজনের তুলনায় নার্সের সংখ্যাও অনেকাংশে কম।
মাসির অ্যাক্সিডেন্ট হয়েছে, সিটি স্ক্যান হয়নি। সিটি স্ক্যান তো বলছে এখানে হবে না, হাসপাতালে বলছে হবে না, দিয়ে ওখান থেকে রেফার করে দিল। পেশেন্টের অবস্থা ভালো না, যেতে পারছে না, খরচাও কম হতো।
সরকার যদি এটা একটু গুরুত্ব দেয়, সরকারি হসপিটালে একটা ডাক্তার আছে, সেই জায়গায় আরও দুটো তিনটে যদি বাড়িয়ে দেওয়া হয় তো সমস্যাটা অনেকটা সলভ হওয়ার সম্ভাবনা রয়েছে।
অপরদিকে হাসপাতাল সুপার জানান, কোনো ট্রমা সেন্টার নয়, আদপে এটা orthopaedic surgery centre.
Trauma centre একটা গালভরা কথা বুঝলেন, এটা সবার মনে রাখার জন্যই বেসিক্যালি এটা ইউজ হয়েছে। তো ট্রমা সেন্টার বেসিক্যালি নয়, এটা এটা হচ্ছে অর্থোপেডিক সেন্টার করতে হয়, অর্থোপেডিক ওটি হয়েছে বেসিক্যালি একটা। নিউরো সার্জেন, আমাদের সার্জেন থাকে, নিউরো সার্জেন তো আমাদের লেভেলে থাকে না।
এ বিষয়কে হাতিয়ার করে একে অপরের দিকে আঙুল শাসক বিরোধীর।
ওনারা যেভাবে বাংলার বঞ্চনাকে সমর্থন করে যাচ্ছেন, কেউ গলা জড়িয়ে, কেউ চিৎকার করে, তারা করে যান। মানুষ কি করেছেন এই উপনির্বাচনের ফলে তা মানুষ দেখেছে। পঞ্চান্ন শতাংশ মিনিমাম জয়ের ব্যবধান। ওনাদের কাজ হচ্ছে খালি সমালোচনা করা, ওটা ওরা করে যাবে।
তোমাকে যে উদ্বোধন করলেন মন্ত্রী, এর জন্যে যে ধরনের যন্ত্রপাতি, যে ধরনের ডাক্তার, যে ধরনের নার্স দরকার, সে দুর্গাপুর কি আছে? দুর্গাপুরে লোকসভা নির্বাচনে তেত্রিশটা ওয়ার্ডে হেরেছে, ভোট করতে ভোট করতে পারছেন না। হসপিটালে যে ধরনের পরিষেবা পাওয়া দরকার মানুষ পাচ্ছে কি? তাই নাটক চলছে, গেম চলছে।
অপরদিকে বেহাল দশা জঙ্গিপুর মহকুমা হাসপাতালের মর্গের কুলিং সিস্টেমের। ফলে দুর্গন্ধে মর্গের পাশ দিয়ে যেতে অতিষ্ঠ রোগী পরিবার থেকে শুরু করে এলাকার মানুষজন।
প্রচণ্ড হারে দুর্গন্ধ করছে এই জায়গাটা।
দুর্গন্ধ করছে, তো কি চাইছেন আপনারা?
হ্যাঁ, প্রচণ্ড হারে দুর্গন্ধ করছে। আমরা চাই যে দুর্গন্ধটা বন্ধ হয়।
দুর্গন্ধটা কোথা থেকে আসছে?
কোথা থেকে এই যে মরাকাটা ঘরের ভিতরে যে কাঁচরা পড়া আছে দেখতে পাচ্ছি, কাঁচরা গাড়িতে লাগাই আছে দেখছি, গাড়িতে লোড করা, সেই জিনিসটাকে মনে হচ্ছে সেটা থেকে দুর্গন্ধ বেশি হচ্ছে।
এখানকার যে মরা কাটা ঘরটা ঘরটা আছে, এখানে বিচ্ছিন্ন দুর্গন্ধ বেরোচ্ছে, দুর্গন্ধ বেরোচ্ছে।
দুর্গন্ধ বেরোচ্ছে।
আরও এখানে ডাক্তার দেখাতে তো আরও আরও অসুস্থ হয়ে যাবে এখানে।
দ্রুত সমস্যার সমাধানের দাবি শাসক নেতার। অপরদিকে বিরোধীদের নিশানায় শাসক শ্রেণী।
ব্যাপারটা আপনাদের মুখে শুনলাম।
যে মরাকাটা ঘরে বা ওদের খুব গন্ধ উঠছে। আমি সুপারের সঙ্গে কথা বলছি এবং যাতে তাড়াতাড়ি ব্যবস্থা হয়, এবং শুনছি নাকি ওইটা মেশিনটা খারাপ আছে।
বিষাক্ত পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে এই কুলিং সিস্টেম না থাকার জন্য, এই ফ্রিজিং সিস্টেম না থাকার জন্য। হসপিটাল কর্তৃপক্ষ থেকে সরকার একদম উদাসীন। সামনেই শিশু বিভাগ, এই শিশু বিভাগে আশেপাশের লোকজন সেই দুর্গন্ধে থাকতে পারছে না, অসুবিধার মধ্যে ভোগ করছে।
বারবার কাঠগড়ায় উঠে এসেছে সরকারি হাসপাতালের নাম। রাজ্যের মন্ত্রী ট্রমা সেন্টার উদ্বোধন করে গেলেও হাসপাতাল সুপারের মতে তা অর্থোপেডিক সেন্টার। তাহলে সত্যি কোনটা? আবার কোথাও মর্গের বেহাল দশার শিকার রোগী পরিবার থেকে শুরু করে স্থানীয়রা, ভ্রুক্ষেপ নেই প্রশাসনের। রাজেশ সেনগুপ্ত, মইনুল ইসলামের রিপোর্ট, calcutta news.